আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গল্পটি হলো একটি সৎকর্মের প্রতিদান সম্পর্কে। তো গল্পটি পড়ছি আমি ফাহিম চৌধুরী। শুরু করা যাক। একদা ভারতবর্ষের এক দরিদ্র ছেলে রাতের বেলায় কোরআন পড়ছিল। হঠাৎ কুপির তেল শেষ হয়ে বাতিটা নিভে যাওয়ায় ছেলেটি মনের দুঃখে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে আল্লাহ, আমায় এত গরিব করে কেন দুনিয়াতে পাঠালে? তেল কিনে কোরআন পাঠ করার সামর্থ্য যে আমার নাই। তখন ওই ঘরের পাশে দিয়ে যাওয়ার সময় ছেলেটির কান্না শুনে এক যুবক তার দরজায় কড়া নাড়ল। ছেলেটি দরজায় খোলার পর তাকে জিজ্ঞেস করলো, তুমি কাঁদছো কেন? ছেলেটি তাকে বলল, আমি একজন ছাত্র, আমি এতই গরিব যে তেল কিনে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না। যুবকটি মন গলে গেল। সে বলল, তুমি কেঁদো না, আমি তোমার জন্য কেরোসিন নিয়ে আসছি। কিছুক্ষণ পরে যুবকটি কেরোসিন কিনে গভীর গভীর রাতে গরিব ছেলেটির হাতে দিয়ে দিয়ে বলল, মানুষ কতটা অভাবী হতে পারে আমি এতদিন ভাবিনি, অথচ জীবনে অনেক টাকা নষ্ট করেছি। আমি এখন থেকে আর কোনোদিন মদ খাবো না। এতদিন যত টাকা মদ খেতাম এখন সেই টাকা দিয়ে তোমাকে কোরআন পড়ার জন্য কেরোসিন কিনে দেবো ইনশাআল্লাহ। দুর্ভাগ্যক্রমে ওই রাতে যুবকটি মারা গেলেন। কিন্তু সে মদ খেত বলে এলাকায় লোকজন কেউ তার জানাজায় এবং কাফন দাফন করতে চাইল না। এমনকি তার লাশ এলাকায় কবরস্থানে দাফন করতেও দিবে না বলে জানালো। শেষে যুবকটির লাশ জঙ্গলে ফেলে রেখে আসা হলো। কিন্তু আল্লাহর অবশেষে মহিমায় 3 দিন অবিবাহিত হবার পরেও লাশটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল। বনের কোনো হিংস্র জন্তু জানোয়ার ছিঁড়ে খাওয়ার তো দূরের কথা, একটা পোকামাকড়ও তার মৃতদেহকে লাগেনি। এমনইভাবে 4 দিন কেটে গেল। ওই এলাকার তিনজন পরহেজগার লোক একইভাবে স্বপ্নে দেখল যুবকটির লাশ দাফন করতে হবে। পরের দিন তারা তিনজন মিলে লাশটি জঙ্গল থেকে তুলে এনে গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজার আয়োজন করলেন। কিন্তু মদখোর বলে তার জানাজায় অল্প কিছু এসেছিল। জানাজার আগে ইমাম সাহেব জানতে চাইলেন, এমন কেউ আছো কেউ নাই যে এই মৃত ব্যক্তির অন্তরে একটু ভালো কাজের কথা বলতে পারবে?
তখন একজন লোক হাত তুলল। সে ছিল পাশের বাজারের দোকানদার, যার কাছ থেকে মৃত যুবকটি ওই দিন গ্রামের গরিব ছেলের জন্য কেরোসিন তেল কিনেছিল। লোকটি দোকানদার বলল, আমার কাছে তেল কেনার সময় সে আফসোস করে বলছিল, জীবনে অনেক পাপ করছি, দেখি একটি ছোট্ট ভালো কাজের বিনিময়ে যদি আল্লাহ আমাকে মাফ করেন। ইমাম সাহেব অবজ্ঞাপুত্র হয়ে বলেছিলেন। অতঃপর তার জানাজা পড়িয়ে সম্মান সহিত দাফন করা হলো। বন্ধুরা, আমরা তো এই গল্প থেকে কি শিক্ষা গ্রহণ করতে পারি? ভালো কাজ নষ্ট হয় না, প্রতিদান হয়ে ফিরে আসে। কোরআনে আছে, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশালীদের প্রতিফলন নষ্ট করে না। সূরা তওবা 120 নম্বর আয়াত। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন।